সুন্নত তরিকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে উজু করতে বলেছেন, এই তরিকা উজু করতে পারলে নামাজের ভিতরে অনেক মজা বা স্বাদবান পাবেন। দেখেন, সুন্নত তরিকা উজুর ক্ষেত্রে সর্বপ্রথম যখন উজু করতে বসবেন, উজুতে নিয়ত করা সুন্নত। সর্বপ্রথম মাসালা হলো উজুতে নিয়ত করা সুন্নত। আমি উজু করতেছি, উজু করার জন্য বসছি, এই উজুতে নিয়ত করতে হবে, নিয়ত করা সুন্নত। বিসমিল্লাহ বলা সুন্নত। এখানে আমরা অনেকে একটা ভুল করি, যেটি হলো পুরা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নি। এখানে শুধু বলা হয়েছে বিসমিল্লাহ বলা সুন্নত, শুধু বিসমিল্লাহ এটুকু বলেই উজু করা শুরু করে দেব। বিসমিল্লাহ বলা সুন্নত। দোনো হাতের কবজি সহকারে তিনবার দোয়া সুন্নত। যে দুই হাতের কবজি আছে, এই দুই হাতের কবজি সহকারে তিনবার দোয়া সুন্নত। ফরজের ক্ষেত্রে আমরা পেয়েছিলাম একবার, শুধু দোনো হাতের কবজি সহকারে না, কনুই সহকারে পেয়েছি। এখন দেখেন, সুন্নতের ক্ষেত্রে আমরা যখন আসলাম, তখন দোনো হাতের কবজি সহকারে তিনবার দোয়া সুন্নত, তিনবার মেসওয়াক করা সুন্নত, তিনবার মেসওয়াক করা সুন্নত, তিনবার কুলি করা সুন্নত। যাদের মেসওয়াক আছে আলহামদুলিল্লাহ, যাদের মেসওয়াক নাই তারা আঙ্গুল দিয়ে ডান দিকে তিনবার, বাঁ দিকে তিনবার মেসওয়াক করে তারপর তিনবার কুলি করবেন। রোজা ব্যতীত, রোজা ব্যতীত আপনি তিনবার গড়গড়ার সহিত কুলি করে নেবেন সুন্দর করে। তিনবার নাকে পানি দেওয়া সুন্নত। অনেক সময় দেখা যায় অনেক মাসালা ক্ষেত্রে আগে নাকে পানি, পরে মুখের ধারে, আর অনেক ক্ষেত্রে আগে মুখে পরে নাক। আপনি যেটা করেন দুইটা কাছাকাছি, আগে আমরা আগে মুখ করি, পরে নাক করি। তিনবার নাকে পানি কিভাবে দিবেন? ডান হাত দিয়ে নাকের ভিতরে পানি দিবেন, বাঁ হাত দিয়ে ফেলে দিবেন। ডান হাত দিয়ে নাকের ভিতরে পানি দিবেন, বাঁ হাত দিয়ে ফেলে দিবেন, এভাবে তিনবার দিবেন। এবার আসুন, নাকে পানি দেওয়ার পরে সমস্ত মুখ তিনবার দেওয়া সুন্নত। সমস্ত মুখের ক্ষেত্রে আমি আগের বলেছিলাম ফরজের সময় যে এইভাবে চুলের নিচ থেকে, কানের গোড়া থেকে থুড়ির নিচ পর্যন্ত এই সমস্ত মুখ, এটাকে তিনবার বলে। সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত। সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত। ভালো করে ধুতে হবে, কোনো পশমের গোড়া যেন শুকনা না থাকে। হ্যাঁ, তারপরে আসুন, এই সমস্ত মুখ ধোয়ার পরে আপনি আসবেন ডাইন হাতের কনুই সহকারে। ডাইন হাতের কনুই সহকারে তিনবার ধোয়া সুন্নত। আমরা যখন ফরজিয়াতে ছিলাম, ফরজে আলোচনা করেছিলাম, তখন দেখলাম ডাইন হাতের কনুই সহ একবার মাস ধোয়াই ফরজ আদায় হয়ে যায় সুন্দর করে। হ্যাঁ, একটি পশমের গোড়া যেন শুকনা না থাকে, এভাবে আদায় করলে হয়ে যায়। কিন্তু এখন সুন্নত তরিকা দেখেন, প্রত্যেকটা অঙ্গকে তিনবার তিনবার ধোয়া কথা বলা হয়েছে। ডাইন হাতের কনুই সহকারে তিনবার ধোয়া সুন্নত, ভালো করে। বাম হাতের কনুই সহকারে তিনবার ধোয়া সুন্নত। সুন্নত তরিকা উজু করলে এত বেশি লং টাইম লাগে না, সুন্দর। এখন শিখার জন্য এত বেশি টাইম যাচ্ছে, যখন আপনি উজু করবেন তখন কিন্তু এত লং টাইম লাগবে না। এবারে ডাইন হাতে কনুই সহ তিনবার ধুবেন, বাম হাতে কনুই সহ তিনবার ধুবেন, দোনো হাতের আঙ্গুলিকে সুন্দর করে হিলাল করবেন, দোনো হাতের আঙ্গুল খিলাল করা সুন্নত, খিলাল করবেন। মাথা, সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নত, এভাবে সমস্ত মাথা একবার মাসেহ করবেন। একসাথে কান মাসেহ করা সুন্নত, গর্দান মাসেহ করা মুস্তাহাব। গলা মাসেহ করব না, গর্দান মাসেহ করে চলে আসব। আমি আবারও দেখাই, সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নত, কান মাসেহ করা সুন্নত, গর্দান মাসেহ করা মুস্তাহাব। গর্দানের জায়গায় যদি গলা মাসেহ করি তাহলে বেদায়াত হবে, গুনাহ শামিল হতে হবে। এজন্য গর্দান মাসেহ করা মুস্তাহাব। আমরা গর্দানকে মাসেহ করবো, এর বেশি করবো না। তারপর আসুন ডাইন পায়ে টাকনু সহকারে তিনবার ধোয়া সুন্নত, বাম পায়ে টাকনু সহকারে তিনবার ধোয়া সুন্নত, দোনো পায়ের আঙ্গুলে খিলাল করা সুন্নত তিনবার। ডান পায়ে টাকনু সহকারে তিনবার ধোয়া সুন্নতের কথা বলা হয়েছে, বাম পায়ে টাকনু সহকারে তিনবার ধোয়া সুন্নতের কথা বলা হয়েছে। তিনবার এভাবে ধুতে হবে। তারপর সামনে শীত আসতেছে, শীতের সময় আমরা অনেক সময় তাড়াহুড়া করে আমরা উজু করে আসি, কিন্তু শীতকালে কিন্তু পা শুকনা থাকে বেশি। খেয়াল রাখতে হবে, শীতের সময় সুন্দর করে ভালো করে উজু করতে হবে, ভালো করে উজু করতে হবে। এবং উজু করার পরে, পা ধৌত করার পরে তিনবার তিনবার দোনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নত। সুন্দর করে দোনো পায়ের আঙ্গুলি খিলাল করে নিব। কোনো আঙ্গুলের ফাঁকে একটা পশম পরিমাণ যদি শুকনা থাকে তাহলে আপনার আমার উজু হবে না। বুঝতে পারছি? কোনো আঙ্গুলের ফাঁকে যদি কোনো পশম পরিমাণ, হ্যাঁ, ফাঁকা থাকে তাহলে আপনার আমার উজু হবে না। এজন্য বলি যে উজু করার সুন্নত তরিকা যদি কেউ পালন করে তাহলে তাদের প্রত্যেকের জন্য ফরজিয়াত তো আদায় হলেই সুন্নতগুলো সুন্দর করে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আর সুন্নত তরিকা উজু করতে গেলে আমরা একবার আবারও রিপ্লাই দিয়ে আসি যে উজুতে নিয়ত করা সুন্নত, উজুতে নিয়ত করা সুন্নত। পানি তো পবিত্র লাগবে, এটা তো অপবিত্র পানি দিয়ে তার উজু হবে না, পবিত্র পানি লাগবে। তাহলে পবিত্র পানি দিয়ে সামনে আসার পরে, বসার পরে সর্বপ্রথম উজুতে নিয়ত করা, যে আমি উজু করতেছি পবিত্রতা অর্জনের জন্য, উজুতে নিয়ত করা সুন্নত। বিসমিল্লাহ, শুধু বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলা সুন্নত। দোনো হাতের কবজি সহকারে তিনবার ধোয়া সুন্নত, দোনো হাতের কবজি সহকারে তিনবার ধোয়া সুন্নত। তিনবার মেসওয়াক করা সুন্নত, তিনবার কুলি করা সুন্নত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নত। তিনবার নাকে পানি দিবেন, ডাইন হাতে দিবেন, বাম হাতে ফেলে দিবেন। সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত। ডাইন হাতের কনুই সহকারে, হ্যাঁ, সমস্ত মুখের ক্ষেত্রে চুলের গোড়া থেকে, কানের গোড়া থেকে থুড়ির নিচ পর্যন্ত যাদের দাড়ি আছে দাড়ি অবশ্যই খিলাল করবেন, ভিজা হাত দিয়ে দাড়ি খিলাল করবেন। তারপরে আসেন ডাইন হাতের কনুই সহকারে তিনবার ধোয়া সুন্নত, বাঁ হাতের কনুই সহকারে তিনবার ধোয়া সুন্নত, দোনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নত। এই হাতের কাজ শেষ। এখন হাতের পর আসবে মাথা। সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নত, কান মাসেহ করা সুন্নত। এই মাথা মাসেহ করতে গিয়ে কিন্তু কান মাসেহ করবেন। গর্দান মাসেহ করা মুস্তাহাব, গলা মাসেহ করা বেদাত, গলা মাসেহ করা যাবে না, শুধু গর্দান মাসেহ করতে হবে। গর্দান মাসেহ করে চলে আসবো। তারপর আসবো ডান পায়ের টাকনু সহকারে তিনবার ধোয়া সুন্নত। শীত আসতেছে, আমি বারবার বলি, টাকনু সহকারে তিনবার ধোয়ার চেষ্টা করব। ডান পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত, বা পায়ের টাকনু সহকারে তিনবার ধোয়া সুন্নত, বাম পায়ের টাকনু সহকারে তিনবার ধোয়া সুন্নত। দোনো পায়ের আঙ্গুলের মাঝখানে কোনো ফাঁকা জায়গায় রয়েছে কিনা, এজন্য দোনো পায়ের আঙ্গুলই খিলাল করা সুন্নত। এই সুন্নত তরিকা উজু করতে পারলে আল্লাহ পাকের কাছে ভালো মতো একটি নামাজ পাঠানো যাবে। যে ব্যক্তি নামাজের বিষয় নিয়ে অবহেলা করে, তাহার নামাজটা হয় না। যে ব্যক্তি নামাজকে উদ্দেশ্য করে পায়ে হেঁটে আসে, উজু করে এবং টার্গেট রাখে যে আমি এই উজু দিয়ে নামাজটা আদায় করব, এত সুন্দর করে উজু করতে হবে। যেহেতু নামাজের মতো বড় একটা হুকুম আমি আপনি আদায় করে দিতে যাচ্ছি, তাহলে এই নামাজের জন্য আমার আপনার ভালো করে পবিত্রতা অর্জন করতে হবে। শরীর তো পাক লাগবেই, পাকের পরে যখন নামাজের অর্থ ওয়াক্ত আসবে, উজু করতে হবে। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে প্রতিনিয়ত এভাবে ভিডিও দিয়ে যাব, যেভাবে আপনারা শিখতে পারবেন, শিখতে সহজ হবে। আমরা উজু তো এই তো সুন্নত তরিকা উজু করলাম, এই উজু দিয়ে এত দামি একটি নামাজ আদায় করব, কিন্তু আমাদের উজুটা ভাঙ্গে কিভাবে, কি করলে আমাদের উজু ভাঙ্গে যায়, আমরা এই সমস্ত আলোচনা ইনশাআল্লাহ কাল করব। আজকে শুধু এই উজু করার ফরজ এবং উজু করার সুন্নত এবং গোসলের ফরজ আলোচনা ছিল। আলহামদুলিল্লাহ, যারা শুনতেছেন, যারা ভিডিও দেখতেছেন, তারা অবশ্যই এই সমস্ত জিনিসটা আদায় করতেছেন। তারপরও যদি দুই একটা বাদ রয়ে যায়, এই জন্য ভিডিওগুলো করা। আমরা সকলেই উজু করতে পারি, নামাজ আদায় করতে পারি, আলহামদুলিল্লাহ। কিন্তু নামাজ আদায় করার ক্ষেত্রে আমরা ছোট ছোট দুই একটা যদি ভুল থাকে, এজন্য অল্প সময় হলো দিনের জন্য এই ইউটিউবে বা ফেসবুক পেজে আমরা অল্প সময় দেব ইনশাআল্লাহ। আমরা এই সময় দ্বারা আমরা সময়টাকে মূল্যবান হবে এবং নামাজটা সহি করার আল্লাহ পাক সুযোগ করে দেবে। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।